57 57 57, 58 58 58 58, 158, 58 নয়, নয় 59, 59 কন, 58, 58 নয়, নয় 58, 158 কমেন, 59 59 59 59 59 59, খাতা মারেন, 59, রামাস্তা ঠিক হয়েছে কোন দাম, 59 59, একখান মাছ দেন, 59 59, একখান, 59 59 59 59 59 59 59 59 59 59, নয় 59 59 59 নেন, 159,
159 টাকা কেজি। মাছের সাইজ 1 কেজি 300 গ্রাম এভারেজ।
27 কেজি, 27 কেজি 200, 27 কেজি 200। কত মিটার দিচ্ছে?
কত করে বেচলেন?
220 মাছ লেখছেন 20 কেজি 500 গ্রাম, 220 ভাই, 20 কেজি 500। আবার সালেক ভাই
80 80 80 80 80, ভালো মাছ, ভালো মাছ, 81 81, 85 85 85, টাকা 90 টাকা, এক টাকা, হ্যাঁ এই কথা কন, 86 নাই 86 নাই 86 86 নাই 86 87, আর 90 কন, 90 নাই 90 91 নাই 1 101 89 নাই 13 13 নাই 13 থ পোতা থ 93 নাই 13 একখান মাছ দে 13 নাই 13 93 নাই নাই 13 113 114 104 194 94 94 94 94 94, 104 94 নাই 94 94 কেন 94 94 94
194 টাকা কেজি,
15 3
15 কেজি 300।
200 বার 200 বার 200 বার 200 বার 200 বার 5 5 5 5 5 5
154 154 ভাই
154 টাকা কেজি, 20 কেজি 154 টাকা কেজি।
173 173 173 173 173 73 173 173 173 173 173 নয় নাই 73 173 ওই 173 74 73 74 নাই 75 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 175 75 নয় নাই 75 75 নেই
175,
175।
175 টাকা কেজি।
13 কেজি 300।
13 কেজি 300।
30, 30 টাকা। থন থন 30 টাকা। একটা মাছ কি 30 ধরেন। 225, 15 কেজি 200 ভাই, 225, 15 কেজি 200।
তিনটাই কেজি 225 টাকা কেজি আংরি মাছ।